আসসালামু আলাইকুম। আবার একটা দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস, আর রান্না করব পাতাকপি ভাজি, আর টমেটো দিয়ে ডাল রান্না করব। এখানে আমি সব পেঁয়াজ মরিচ সব কেটে রাখছি। ডালটা আমি আগেই ফুটাইতে দিয়ে দিছি চুলায়। আর করব আলু ভর্তা। আলুটাও আমি কুকারে ভাতের সাথে সেদ্ধ দিয়ে দিছি। এই যে এখানে ডালটা আমার অলরেডি ফুটে গেছে। আর এক চুলায় আমি গরুর মাংসটা বসাই দিব। যে গরুর মাংসটা বসাই দেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দেব গোটা গরম মশলা, দিব জিরা, গোটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একটু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য তেলে ভেজে নিব। আর আমি সব ধরনের মশলা আগেই পানি দিয়ে গুলায় রাখছিলাম, সেটা এখন আমি এখানে দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব মশলার সাথে। যে এখন আমি গরুর মাংসটা মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসটা এখন কষাইতে দিব, মাংসটা কষানো হোক। আর আমার ডালটাও আমি এখন একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। ডালটা ফুটে গেছে, যে ডালটা ফুটে গেছে, আমার ডালটা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমি এটা একটু বাদামি করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ আর রসুনটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি ডালে ঢেলে দিব। এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা ডালে। পাতাকপিটা আমি ভাপে বসাই দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে। এই যে আমার পাতাকপি ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এদিক দিয়ে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে আমি আরেকটু ভালো করে মাংসটা কষাই নিব।
যে আলু দিয়ে আমি মাংসটা ভালো করে কষাই নিছি। এখন আমি গরম পানির ঝোলটা দিয়ে দিব মাংসতে। তারপর উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ভাপ দিয়ে রাখা পাতাকপিটা ভাত একটু বাগার দিয়ে নিব। এর জন্য আমি তেলে শুকনো মরিচ ছেড়ে দিলাম। শুকনো মরিচটা একটু লাল করে ভেজে নিব। এই যে আমার শুকনো মরিচটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পাতাকপিটা দিয়ে দিব আর দিব দুইটা ডিম ভেঙে। তারপরে আমি ভালো করে তেলে ডিমের সাথে পাতাকপিটা ভেজে নিব। এই যে আমার পাতাকপি ভাজিটাও হয়ে গেছে প্রায়। এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দুই তিনটা লাল নাড়া দিয়ে নামায় ফেলবো। এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলু ভর্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ, শুকনা মরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা এখন হাতে আমি মাখায় ফেলবো। এই যে আমার আলু ভর্তাটা রেডি হয়ে গেছে। এদিক দিয়ে আমার মাংসটাও হয়ে গেছে। আমি মাংসটাও এখন নামাইয়ে নিব। আমি যা যা রান্না করছি আজকে সব টেবিলে নিয়ে নিচ্ছি। এই যে এখানে আছে টমেটো দিয়ে পাতলা ডাল, আলু ভর্তা, পাতাকপি ভাজি ডিম দিয়ে, আর হচ্ছে আপনার গরুর মাংস আলু দিয়ে ঝোল, আর আছে সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।